নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের কাছে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার আমি চলে এসেছি প্রত্যেকবারের মতো এ সপ্তাহে aloukik নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ভ্যাম্পায়ার। ভ্যাম্পায়ার সম্পর্কে আজকে আমি আলোচনা করব। ভ্যাম্পায়ার শব্দটির সঙ্গে কম বেশি সবাই পরিচিত, অনেকের কৌতূহল বেশি, কারণ এই ভ্যাম্পায়ার নিয়ে অনেক রূপকথা, গল্প আছে, এমনকি নাটক, উপন্যাস এ সমস্ত জায়গাতেও আমরা ভ্যাম্পায়ারের কথা শুনে থাকতে পারি। ভ্যাম্পায়ার শব্দটি কোথা থেকে এসেছে? ভ্যাম্পায়ার শব্দটি মানে হচ্ছে বাংলা প্রতিশব্দ হচ্ছে রক্তচোষা। ভ্যাম্পায়ার কথাটি বললেই আমাদের মানসপটে ড্রাকুলা শব্দটি চলে আসে। হ্যাঁ, ভ্যাম্পায়ারকে আক্ষরিক অর্থ হচ্ছে ড্রাকুলা, যাকে আমরা ড্রাকুলা বলি। আর এই ড্রাকুলা লোক সংস্কৃতিতে এমনকি রূপকথাতেও, রূপকথার গল্পেও প্রচলিত এবং সেটাকে বাস্তব রূপ দিয়েছেন। ড্রাকুলা সম্পর্কে যে বাস্তব রূপ আমাদের প্রেক্ষাপটে পাওয়া যায়, সেই বাস্তব রূপ দিয়েছেন ব্রাম স্টোকার। এই ড্রাকুলা রূপকে তুলে ধরেছেন এবং বিভিন্ন নাটকীয় রূপও তুলে ধরেছেন এই ভ্যাম্পায়ার সম্পর্কে। আজকে আমি আলোচনা করব এক্স্যাক্টলি ভ্যাম্পায়াররা কি করে, এদের সম্পর্কে আদৌ এদের অস্তিত্ব আছে কিনা সে সম্পর্কেও আমি বলবো। তার আগে বলবো যে এই ড্রাকুলা সম্পর্কে আমি বলি যে ড্রাকুলা হচ্ছে অনেকটা রক্তচোষা, অর্থাৎ ড্রাকুলা হচ্ছে বা ভ্যাম্পায়ার হচ্ছে অর্ধমৃত পিশাচ, না জীবিত না মৃত, অর্থাৎ মৃত দেহকে আমরা বলতে পারি, তারা মারা যায়, সেই মৃতদেহকে বলতে পারি আমরা ভ্যাম্পায়ার। কিন্তু এরা না মানুষ না জন্তু, এদের উদ্দেশ্যই হচ্ছে জীবিত মানুষের রক্তচোষা, অর্থাৎ রক্ত খেয়েই এরা বেঁচে বেঁচে থাকে, রক্ত পান করে, জীবিত মানুষের রক্ত পান করে এরা বেঁচে থাকে, এটাই হচ্ছে এদের খাদ্য। তাই এরা হচ্ছে একটা এন্টিটি, মানে একটা রক্তচোষা যাকে আমরা বলি, রক্ত খেয়ে এরা বেঁচে থাকে। এরা কিন্তু দিনের আলোয় বেরোয় না, সূর্যের আলোকে এরা ভয় পায়, অ্যাভয়েড করে, চোখে দেখতে পায় না। এই রাতের বেলায় সচরাচর এই ড্রাকুলাদের দেখতে পাওয়া যায়। এই ড্রাকুলা কথাটি অনেক মেসোপটেমিয়া সভ্যতা থেকে এসেছে। তারা বিশ্বাস করত যে অনেকে যে এরা মৃত দেহ, অর্থাৎ যাদেরকে কফিনে পোতা হয় তাদের দেহ নাকি অনেক সময় দেখা যায় তাদের দেহ কোনো রকম ভাবে বিনষ্ট হয়নি, দেহ একই রকম আছে, মৃত, কিন্তু সেই দেহ হঠাৎ উঠে কি করছে না জীবিত মানুষের রক্ত পান করছে, সেটা বলা যায়।
কথিত আছে 1500 দশকে শোনা যায় যে পিটার নামে এক কৃষক, সে নাকি মারা গেছিল এবং তার দেহ নাকি কফিনে পোতা হয়েছিল, কিন্তু সেই দেহ নাকি দেখা যায় অনেক সময় যে সেই দেহ কিন্তু কোনো রকম ভাবে বিনষ্ট হয়নি, একই রকম ভাবে সেই মৃতদেহ আছে, একই রকম সেই দেহ, এবং তার মুখ দিয়ে অর্ধেক রক্ত দেখতে পাওয়া যায়। এবং কদিন শোনা যায় সেই সময় যে অনেক মানুষ নাকি মারা যায় এবং তার নিচে নাকি একটু একটু দাগ পাওয়া যায়, অর্থাৎ গলার কাছে তার ছোট ছোট দাগ পাওয়া যায়। শোনা যায় যে কথিত আছে যে সেই সময় নাকি ওই পিটার নাকি এসে সেই জীবিত মানুষের রক্ত পান করত এবং সেই জন্যই তারা মারা যেত। এবং তখন তারা কি করলো, সেই পিটারকে কফিন থেকে বার করে পুড়িয়ে দিল, তারপর থেকে সেই মৃত্যু বন্ধ হয়ে গেল। এই গল্প নাকি শোনা যায় এবং তখন থেকেই প্রচলন হলো ড্রাকুলা। আর শোনা যায় নাকি কথিত আছে যে, মানে লোক সমাজে কথিত আছে লোক সংস্কৃতিতে যে ড্রাকুলা নাকি বাদুরের সঙ্গে নাকি তাকে তুলনা করা হয়। অনেক সময় দেখা যায় যে ড্রাকুলা নাকি বাদুরে রূপান্তরিত হয়, তাই অনেক সময় রক্তচোষা বাদুরের সঙ্গেও নাকি এদের কল্পনা করা হয়। এটা কল্পনা করা হয় জাস্ট, কিন্তু আসলে বাস্তবিকে ড্রাকুলা বা ভ্যাম্পায়ার বলে কোনো অস্তিত্ব নেই। এটা একটা কুসংস্কার, এটা একটা মানুষের সংস্কার। কারণ কোনো ক্যামেরায় কোনো বন্দিতে, মানে কেন ক্যামেরা বন্দি হয়নি, সিসিটিভি ক্যামেরাতেও কোনোদিনও ড্রাকুলার কোনো ছবি কোনো কিছু পাওয়া যায়নি। ড্রাকুলা বা ভ্যাম্পায়ার এটা একটা কাল্পনিক চরিত্র, যেটা সিনেমায় সিরিজে আমরা দেখেছি, ভালোও লেগেছে, কিন্তু রূপকথাতেও বর্ণিত আছে, কিন্তু এটা বাস্তবে কিন্তু ভ্যাম্পায়ার বা ড্রাকুলা বলে কোনো অস্তিত্ব নেই। আজকে আমি আলোচনা করলাম ভ্যাম্পায়ার বা ড্রাকুলা সম্পর্কে, তারা কি এবং তাদের আদৌ অস্তিত্ব আছে কিনা। পরবর্তী পর্বে চোখ রাখবেন, আমি আবার নতুন পর্ব নিয়ে আসবো aloukik-এ। আপনারা যদি এটা নতুন দেখেন তাহলে ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করুন বেল বাটন ক্লিক করে। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আমি আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।